হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে এমন কিছু দেখাতে যাচ্ছি, এই ভিডিওটা দেখার পরে আমি মানে অবাক হয়ে গেছি। আসলে ভিডিওগুলো দেখার পরে মানে ভাবছি আসলে নাসা ভাইয়ের যেসব ভিডিওগুলো তৈরি করে, আসলে নাসা ভাইয়ের ভিডিওগুলো মানে সেই লেভেলের একটা মানে সেই লেভেলের একটি ভিডিও, মানে প্রত্যেকটা ভিডিও মানে প্রত্যেকটা ভিডিও মানে শিক্ষামূলক ভিডিও, ফানি কন্টেন্ট হতে পারে, কিন্তু প্রত্যেকটা ভিডিও মানে সেই লেভেলের একটি ভিডিও। এই জন্য প্রত্যেকটা ভিডিও নাসা ভাইয়ের প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে আমি নাসা ভাইয়ের প্রত্যেকটা ভিডিও দেখি। আর নাস এই জন্য আমি নাসা ভাইয়ের ভিডিওতে রিয়াকশন দেওয়ার জন্য আসলাম। আসলে নাসা ভাইয়ের ভিডিওগুলা মানে সেই লেভেলের একটি ভিডিও, মানে নাসা ভাইয়ের যে ভিডিও, এখন যে ভিডিও রিয়াকশনটা দেবো এই ভিডিওতে মানে নাসা ভাই মানে অলস, নাসা ভাইরা অলস, মানে পাঁচশো টাকা রোডের উপরে পড়ে পেয়েছে, মানে রোডের উপরে পড়ে আছে, নাসা ভাই নেয় না। তার বন্ধুকে ফোন দিয়ে টাকা তোলার জন্য ডাক দেয়। ডাক দেওয়ার পরে তখন নাসা ভাইয়ের বন্ধু এসে টাকাটাও তুলে দেয় না, তাও সে তারা টাকা নেয় না, তারা এত অলসের অলস। পরবর্তী তার বন্ধু টাকাটা নিয়ে চলে যায়। এটা দেখার পরে আমি আসলে হাসতে হাসতে অবাক হয়ে গেছি। আসলে নাসা ভাই মানে ভিডিওগুলো করে আসলে ইউনিক ইউনিক ভিডিও, এজন্য নাসা ভাইয়ের ভিডিওগুলো দেখি। চলুন বন্ধুরা, নাসা ভাই সেই ভিডিওটা দেখে আসে।
এই পাঁচশো টিয়া পইরা রইছে, দুই বন্ধু আর কষ্ট করে তোলার মনে ধরলো না, তোরে ফোন দিয়ে আনছি তুইলা দেশে এটা পকেটে থুই।
ইয়াল্লা, গাছ কারেন্টের আগুন লাগছে, নিজে বাঁচতে পারেন না।
উফ রে, শরীরটা একবারে চলে না, ঠ্যাংটা মাটি তুলবারই চাই না, মাসি কি আডে রে,
আজকে বেড়া কষ্ট হইতাছে রে, বেশি পরিশ্রম করে আসছি।
কি পরিশ্রম করছস?
আরে ভাত নিজের হাত দিয়ে দুই লাখ আসছি।
হাই সুবহানাল্লাহ, আমার আম্মা ভাত খাওয়াই দে, তোর চাবাইয়া যে খাইলাম আর গিললাম, কি কষ্ট বুঝছস?
ওই যে পাঁচশো টাকা পরে রইছে তুলই।
এ হে হাসাই তো পাঁচশো টাকা তো ভরে রইছে, এ এটা উন্দে তুলার গেলে তো বেড়া অরান লাগবো রে।
টেহা যে তুলবি বেড়া পরিশ্রম হইব, যা জায়গা।
পাঁচশো টাকা থুয়ে যাই আমগা। আচ্ছা একটা কাম করি, দেহি রাস্তা দিয়ে খাড়ুইয়া কেউ গেলে পরে কইতাম ভাই টেটা তুলে আঙ্গ আতো দিন।
তাইলে আর কি করবি, যা ওই বই কেউ আইলে তুইলা দিবনি। কি ব্যাপার, এই রাস্তাঘাট দিয়ে একটা মানুষও যায় না। এই টেহাটা যে তুললাম বেড়া কষ্ট হইতাছে, কেউ তুললা দিলে ভালো হইতো।
কসে হে মানে এই টিয়াটা কি বে তুলি, জীবন তেমন কষ্ট হইব, মানুষও তো নাই, দর একটু পরিশ্রম করে তুলই।
না আমি পাইতাম না, আমার পরিশ্রম খারাপ পাইতাম না আমি।
না রে, মনে হয় না যে কেউ আইব।
দেখেন অবশেষে নাসা ভাইয়ের ভিডিওতে দেখেন অবশেষে মানে এরা যে দুই বন্ধু কি অলসের অলস। দেখেন এটা দেখার পরে আমি আসলে ভিডিওটা দেখার পরে ভাবছি আসলে মানুষ অলস হলে কি না হতে পারে। দেখেন যাই হোক বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং মানে ভিডিওটা শেয়ার করে দেন। সবাই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।